হ্যালো সবাইকে, কেমন আছেন? রাতে রিক্সায় ঘুরতে কার না ভালো লাগে? আজকে তো আমরা চলে গেছিলাম একটা ছোট্টখাট্ট একটা আয়োজনে। আয়োজন আমার ছোট বোনের বান্ধবীর জন্মদিন। তো বান্ধবীর যেহেতু জন্মদিন, বান্ধবী হিসেবে তার দায়িত্ব আছে। রিক্সায় করে সে আমাকে সাথে নিয়ে চলে গেল নাইনটি নাইনে। সেখানে নানা ধরনের ভ্যারাইটিস, এটা এখন নামমাত্র নাইনটি নাইন। নাইনটি নাইনের এখানে কোনো কিছুই পাওয়া যায় না। নাইনটি নাইনের জিনিসের দামগুলো দেখলে মনে হয় তো সাধারণ দোকানের থেকেও মনে হয় আরও কম দাম। তো যাই হোক, এখানে যখন একই দোকানে সব ধরনের ভ্যারাইটিস পাওয়া যায়, তো এখানেই আমাদের যাওয়া, গেলাম, পছন্দ হলো নিয়ে আসলাম গিফট হিসেবে। যাক, ছোটো মানুষ। আসার সময় রিক্সাওয়ালা মামা বলতেছে, মামা এখনকার অনুষ্ঠানে জন্মদিনের দাওয়াত খেতে যাওয়া লস, কারণ যেই একটা পরিস্থিতি দেশের। থাক ব্যাপার না, কারণ দাওয়াত খাওয়ার চাইতে গিফট দেওয়াটা বড়। বান্ধবী।